আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে সকল ভাইয়েরা আমার চ্যানেলটাকে দেখতেছেন, সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টেপ দেবেন এবং লাইক করবেন। ভালো মন্দ জানার জন্য কমেন্ট করবেন। স্ক্রিনটে নাম্বার আছে, নাম্বার দিয়ে ফোন দিয়ে অসাধ্য কাজকে সাধ্য করে দিতে পারি, ফোন দিয়ে করে নিতে পারবেন। যে কোনো কাজ আমরা করে থাকি। তবে আপনাদের মাঝে আজকে আনছি ভালোবাসা সৃষ্টির আশ্চর্য আমল। আপনাদের মাঝে আমরা আনছি ভালোবাসা সৃষ্টির আশ্চর্য আমল। যে সকল লোকেরা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ, আজকে যে আমলটা নিয়ে এসেছি, হ্যাঁ, এই আমলটা শ্রেষ্ঠ একটা আমল, বা আমি করছি, আপনারাও করবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। কাহারও সহিত ভালোবাসা সৃষ্টি করলে আসর ও মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে যা নামাজে বসিয়া নিম্ন দোয়া 500 বার পাঠ করিবে। দোয়া পাঠ শেষ হলে ওই স্থানে বসিয়া থাকিবেন। যখন মাগরিবের সময় হবে তখন উঠিবে। আর দোয়া পাঠ করিবার সময় আল্লাহ তাআলাকে সর্বকাজে ক্ষমতাবান মনে করিবেন। বিশ্বাসের সহিত দোয়া পাঠ করিবেন। এই আমল অতি আশ্চর্যজনক আমল। দোয়া পাঠ করিবার পূর্বে ও পরে দরুদ শরীফ 11 বার পাঠ করিবেন। এখন আমল আমি দেখাইতেছি, দরুদ শরীফও দেখাইতেছি। এই যে দরুদ শরীফটা, হ্যাঁ, এই যে এই দরুদ শরীফ আগে এবং পরে 11 বার পাঠ করিবেন। আগে এবং পরে, আগে 11 বার, পরে 11 বার। এই যে দরুদ শরীফ, এই যে। আর এই যে দোয়াটা দেখাইতেছি, এই যে এই দোয়াটার ভিতরে এই যে দোয়াটা দেখছেন, এই যে দোয়াটা, হ্যাঁ, এই যে দোয়াটা, এই যে বাংলা এবং আরবি উভয় আছে। এটা শুধু যে প্রেম করবে তার জন্য, যে অন্য মেয়েকে নিয়ে আসবে তার জন্য। তবে এখানে দেখেন, এই যে প্রকাশ থাকে যে এখানে ফলানা ইবনে ফলানা, হ্যাঁ, এই যে স্থানে যাহার সহিত ভালোবাসা সৃষ্টি করিবেন তাহার নাম বলিবেন।
তবে আপনাদের একটা কথা বলি, এই যে দেখেন, এই যে আমি খুব সুন্দর দুটাই স্ক্রিনশট দেওয়ার মতো ভাবে তুলে ধরছি, এই যে। তবে আর বেশি বিরক্ত করলাম না, এখানে শেষ করলাম। আমিন।